Number 7 guys, number 7-এ ফরসেকেন সোলস 3 হলো একেবারে হরর অ্যাডভেঞ্চার গেম। এখানে তুমি হোলি স্টোন হাউস চরিত্রের মাধ্যমে রহস্যময় ঘটনা সমাধান করবে। গেমটি পয়েন্ট অ্যান্ড ক্লিক স্টাইলে, যেখানে পাজল সলভ আর হিডেন অবজেক্ট খোঁজা সবচেয়ে মজার অংশ। গ্রাফিক্স অনেক সুন্দর, স্টোরি লাইন আকর্ষণীয় এবং মিউজিকও থ্রিলার ফিল দেয়। গেমের মধ্যে ফাস্ট ট্রাভেল, জার্নাল সিস্টেম এবং কিছু কাটসিন আছে যা গল্পকে আরো জীবন্ত করে তোলে। প্লে স্টোরে গেমটি 10K+ download হয়েছে এবং এর সাইজ হলো 185 MB। যারা হরর পাজল গেম পছন্দ করো তাদের জন্য একেবারে দারুণ এক অভিজ্ঞতা। Number 6, super market simulator. Guys, number 6-এ রেখেছি সুপার মার্কেট সিমুলেটর, যে গেমটা কয়েকদিন আগের একটা আলোচিত গেম এবং এটা একটা সিমুলেশন টাইপ গেম। গেমটির নাম হলো সুপার মার্কেট সিমুলেটর, যা আগে বলেছি। গেমের ভিতরে তুমি নিজের সুপার মার্কেট চালাবে, সেলফ স্টক করা, দাম ঠিক করা, কাস্টমার সার্ভিস, স্টাফ নিয়োগ, ডিজাইন সবকিছু তোমার হাতে। গেমটির ফার্স্ট পার্সন সিমুলেশন স্টাইলে, যেখানে তুমি প্রতিদিনের কাজের মাধ্যমে তোমার দোকানের উন্নতি করতে পারবা। আসলে বাংলাদেশের সুপার শপগুলোতে বা বিদেশি সুপার শপগুলোতে যেমন হয় ঠিক তেমনই। তোমাকে আস্তে আস্তে এই শপটাকে বড় করতে হবে এবং তোমার লাভ এবং লস হিসাব করে তোমাকে চলতে হবে। গেমটা দারুণ অ্যান্ড ইন্টারেস্টিং। যারা গেমের মধ্যে বিজনেসের গেম খেলতে ভালোবাসো তাদের জন্য এই গেমটা একদমই পারফেক্ট। গেমটা তোমরা প্লে স্টোরে পাবা এবং এটা কিনা 5 মিলিয়ন মানুষ ডাউনলোড করেছে এবং এটার সাইজ মাত্র 147 MB।